নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জামানায় বিশাল বড় অর্থ সম্পদের মালিক একজন ছিলেন, যার নাম হচ্ছে কারুন। কি নাম বললাম? কারুন। কারুন। আল্লাহ তার অঢেল সম্পত্তি দিয়েছে, এত সম্পদ দিয়েছে, এত ইজ্জত সে অর্জন করেছে। বলা হচ্ছে 70টা উট তার মালের লাভের অংশের যে চাবি, যেখানে গোডাউন, সেই গোডাউনের চাবি 70টা উট নিয়ে বেড়াতো। কটা উট নিয়ে বেড়াতো? 70টা। ভাই বিশ্বাস করুন, ইসলামটা পাঁচটা বিষয়ের উপরে দাঁড়িয়ে। বুনিয়াল ইসলাম আলা খামসিন, তাই তো নাকি? ইসলামের পাঁচটা স্তম্ভ আছে, কালেমা, নামাজ, রোজা, হজ আর যাকাত। তাই তো বাবাজি কথা বলে। কিন্তু আপনি দেখেন, ইসলাম কিন্তু কারুর উপরে জোর করে চাপিয়ে দেওয়া হয়নি, কোন নারীর উপরে চাপিয়ে দেওয়া হয়নি, কোন যুবকের উপরে চাপিয়ে দেওয়া হয়নি, কোন মুরব্বীর উপরে চাপিয়ে দেওয়া হয়নি, কোন মায়ের উপরে চাপিয়ে দেওয়া হয়নি। এ যুবকেরা, আল্লাহ পাক কত সুন্দর সিস্টেম করে দিয়েছে। দেখেন, কলেমা, নামাজ, রোজা, কে বড় লোক কে গরিব লোক, কার খাওয়া হয় না কার খাওয়া হচ্ছে, ওসব দেখা চলবে না। এই কলেমা, নামাজ, রোজা, এই তিনটে জিনিস সবার জন্য সমান। জোরে বলুন, চিৎকার দিয়ে বলতে হবে, জোরে বলুন। আর দুটো জিনিস, যারা বড় লোক, একদম গোদা বাংলায় বলছি, যাদের অর্থ আছে, যারা সাহেবে নিসাব, বুঝতে পেরেছে, যাদের অর্থ আছে, সম্পদ আছে, গচ্ছিত সম্পদ আছে, 1 লক্ষ টাকা যদি কারোর গচ্ছিত সম্পদ থাকে, ওই 1 লক্ষ টাকার ভিতরে 2500 টাকা যাকাতের জন্য দিতে হবে আল্লাহর রাস্তায়। বাবাজি বিশ্বাস করেন, বড় বড় বিপদ আসে কিসের দ্বারা? আপনি সুদখোরকে সুদখোর বলছেন, মদখোরকে মদখোর বলে টিটকারি মারছেন, হ্যাঁ, আপনি লটারি খোরকে লটারি খোর বলে টিটকারি মারতেন, কিন্তু আপনি তো যাকাত ফাঁকি দিচ্ছেন, তাহলে আপনি তো গুনাহগার। হ্যাঁ, আপনি ওপরটা রেখেছেন চাকচিক্য, আর ভিতরটা পুরো ভ হয়ে আছে। কি হবে? আল্লাহর কাছে জবাব দিয়ে করতে হবে না?
আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা,
এ নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদে নববী শরীফে
আমার দয়াল নবী ঝরঝর ঝরঝর করে কাঁদে। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ রাসূলের মহাব্বতে সাহাবা আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি এমন করে ঝরঝর করে কেন কাঁদেন? ওই সময় দয়াল নবী বলতে লাগলেন, এ আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ এই জন্য কাঁদি, কাল কিয়ামতের মাঠেতে, কাল হাসরের মাঠেতে আল্লাহর হাতে তারাজ্জু থাকবে, আল্লাহর হাতে মিজানের পাল্লা থাকবে। কাল কিয়ামতের মাটিতে আমার উম্মত উম্মতিরা যখন আল্লাহর ওই মিজানের পাল্লার সামনে দাঁড়িয়ে যাবে, নারী এবং পুরুষরা যখন দাঁড়িয়ে যাবে, তারা মনে করবে না না না, আমাদের আমলনামাটা মিজানের পাল্লায় হিসাব করা হবে। এ যুবকেরা, বিশ্বনবী রাসূলুল্লাহ বললেন, এ আমার সাহাবারা, আমি এই জন্য কাঁদি, কাল কিয়ামতের মাটিতে, কাল হাসরের মাটিতে যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমার উম্মত উম্মতিরা দাঁড়াবে, যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাকের পাঁচটা সওয়ালের জবাব, পাঁচটা প্রশ্নের জবাব না দিতে পারবে, আল্লাহর দরবার থেকে ওই মিজানের পাল্লা সামনে থেকে আমার উম্মত উম্মতিরা এক চুল পরিমাণে পা তুলতে পারবে না।
কটা সওয়াল? এই কটা সওয়াল কথা বলেন? পাঁচটা। বাবাজি আপনি বাইরে বলছেন, আপনি লোককে বুঝলেন না, জানলেন না, তার পিছনে উল্টো পাল্টা কথা বলা শুরু করে দিচ্ছেন। ইসলামটা অত সহজ ব্যাপার নয় ভাই। আমার আওয়াজ বোঝা যাচ্ছে তো নাকি? বুঝতে পারছেন তো কি বলছি? এদিক ওদিক হয় না তো? দরুদ শরীফ পড়েন,
আল্লাহুম্মা সাল্লি আলা ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী গায়, বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয়।
জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জোরে হবে না সুবহানাল্লাহ? নারে তাকবীর, নারে তাকবীর। এই আমার রাসূল জিন্দা না মুর্দা? আমার রাসূল হচ্ছেন জিন্দা। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার রাসূল যদি ইচ্ছা করেন, বিশ্বাস করুন, রাসূলুল্লাহর মহব্বত করনেওয়ালা, ইশকে দিওয়ানাওয়ালা যদি এই জান্নাতের বাগানে থাকে, আমার রাসূল কিন্তু মদিনায় থাকতে পারে না, রুহানি হালাতে মজলিসে হাজির হয়ে যেতে পারে। জোরে বলা যাবে? কিন্তু আমার ভাইরা ভালো করে বুঝবেন, আল্লাহ রাসূল মসজিদে নববী শরীফে বললেন পাঁচটা সওয়াল আল্লাহ করবে, পাঁচটা প্রশ্ন করবে। এক নম্বর আল্লাহ বলবে, বান্দা তুমি যে দুনিয়ার জমিনে আমি আল্লাহ তোমাকে 80 বছর হায়াত দিয়েছি, এই 80 বছর হায়াতে জিন্দেগিতে তুমি কি আমল করেছো বলো। এবার যত খারাপ কাজে লিপ্ত হয়েছি, বাজে কাজে লিপ্ত হয়েছি, মাকে পিটিয়েছি, বউকে পিটিয়েছি, হ্যাঁ, লোকের সঙ্গে অসৎ ব্যবহার করেছি, সবকিছু ফুটে উঠবে কি উঠবে না? কথা বলে আপনি মিথ্যা কথা বলে আল্লাহ জবানে মোহর মেরে দেবে। হাত কথা বলবে, আল্লাহ এই হাত দিয়ে জেনা করেছে, এই চোখ দিয়ে বাজে জিনিস দেখেছে। আল্লাহর রাসূলের একজন সাহাবা যার নাম হচ্ছে হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম বললাম? হযরতে
সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু 16 বছর বয়স। বাবাজি ক বছর বয়স বললাম? এই জোরে বলে 16 বছর বয়স। সে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববী শরীফে আল্লাহর রাসূল যখন থাকতেন, এই সালাবা আল্লাহর রাসূলের কাছাকাছি থাকতেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। রাসূল তাকে এত মহব্বত করতেন, এত ভালোবাসতেন, আল্লাহর রাসূল ওই 16 বছরের সাহাবা সালাবার কপালে বুসা দিতেন, চুমা খেতেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। জোরে হবে না বাবাজি? একটু জোরে হবে। নারে তাকবীর, নারে তাকবীর। ভাই বিশ্বাস করুন, আল্লাহর রাসূল বলছেন, এ সাহাবা, আমি তোমাকে মহাব্বত করি, তুমি আমাকে ভালোবাসো, যে আমরা উভয়ে মহাব্বত করি আল্লাহ তোমাকে ভালোবাসে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমার ভাইরা, ওই সাহাবা আল্লাহর রাসূলের খাদেম ছিলেন। আর সিদ্দিক আকবর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরা মাঝে মাঝে ভাবতেন যে কাশ যদি আমি সাহাবার মতো রাসূলুল্লাহর খিদমত করনেওয়ালা হতাম তাহলে আমার জীবনটা বড় খুশি হতো। জোরে বলুন সুবহানাল্লাহ। কত মহব্বত। রাসূল যখন বাইরে, আমাদের কাজ থাকে না বাবাজি বলেন, অনেক সময় কেউ চাঁদা কালে আর কি তার দোকানের টাকা ছেলেকে পাঠায় যা আদায় করে আয়। তা আল্লাহর রসুলের মসজিদে নববীর বাইরে অর্থাৎ মদিনার বাইরে যখন কোনো জায়গায় পাঠাতেন, আল্লাহর রসুল এই 16 বছর সাহাবাটাকে পাঠাতেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রসুল আর কাউকে এই দায়িত্বটা দেন নাই, ওই সাহাবাকে দিয়েছেন। 16 বছর বয়স। আর আমাদের বয়স কত বছর চিন্তা করেন তো। হ্যাঁ, আপনি তো বলছেন দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নেই, তাহলে এত আমিত্ব কিসের, এত অহংকার কিসের, এত অহমিকা কিসের? হ্যাঁ, যদি আমরা এগুলোকে মিটিয়ে ফেলতে পারি, নিজেদের গুনার দিকে তাকিয়ে যদি তওবা করতে পারি, আল্লাহ কি বলতে জানেন? বান্দা, তোমার অন্তরে যদি আল্লাহর ভয় থাকে, আল্লাহর ভয় যদি তোমার কলিজার ভিতরে থাকে, আমি আল্লাহ বলছি তোমার জন্য দুটো জান্নাত রেখে দিয়েছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জোরে বলবেন না? কিন্তু আমার ভাইরা সাহাবা চিন্তা করেন, 16 বছরের ছেলে ভাইজান, আমরা অনেক সময় দেখেছি, আজকে বিশ্বাস করুন গুনাহ কেমন ভাবে হয়ে যায় আমরা নিজেরাই বুঝতে পারি না, নিজেরাই বুঝতে পারি না। কিন্তু আমার ভাইজানেরা বিশ্বাস করুন, ওই সাহাবাকে রাসূল বলছেন, বাবা সাহাবা একটু আমার কাছে এসো। গিয়েছে, বলে যাও অমুক জায়গায় এই কাজটা তুমি একটু করে এসো, তাড়াতাড়ি চলে এসো। সাহাবা গিয়েছে, 16 বছরের সাহাবা গিয়েছেন। গিয়ে তিনি যখন ব্যাক করছেন, একটা হাম্মামখানা দেখতে পেয়েছেন, একটা গোসলখানা। ওই গোসলখানায় একটা নারী গোসল করছেন। ওই গোসলখানায় একটা নারী কি করছেন? কথা বলেন, গোসল করছেন। 16 বছরের সাহাবাটা যেতে যেতে হঠাৎ করে আমাদের চোখ কি একবার একবার এরকম হয় না?
হঠাৎ করে তাকিয়েছে আর ঠিক ওই গোসলখানার দিকে চোখটা যেই চলে গেছে, সাহালাবার মনের ভিতরে ভয় ঢুকে গেছে, হায় হায় আমি চোখের জেনা করে ফেললাম, আমি গুনাহ করে ফেললাম, হয়তো এখনই জিবরাইলের সাথে আল্লাহর পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহর কাছে আমি সাহালাবা মুনাফিক হয়ে গেছি, এই আয়াত তো আল্লাহর কাছে নাজিল হয়ে গেছে, রাসূলুল্লাহর কাছে নাজিল হয়ে গেছে, অর্থাৎ এই মুখ আমি রাসূলুল্লাহকে আর দেখাবো না। ভালো করে বুঝবেন। আমি আপনি গোনা করছি, নামাজ পড়ি না, রোজা রাখি না, যাকাত দিই না, ফিতরা দিই না, ও গুনাহটাকে আমরা কিছুই ভাবি না। কিন্তু এই 16 বছরের সাহাবা থেকে আপনি শিক্ষা নেন, একটুখানি সে ইচ্ছাকৃতভাবে তাকায়নি ওই নারীর দিকে যার সঙ্গে এ দেখেন বিবাহ শর্ত হচ্ছে এজাব আর কবুল দ্বারা মোহর শর্ত। এই তিনটে জিনিস যদি না থাকে, কোন যুবক ছেলে কোন নারীকে যদি স্পর্শ করে সেটা হয়ে যাবে হারাম। এই বুঝতে পারছেন? আপনি বিশ্বাস করুন, আজকে 1 জানুয়ারি, গতকাল ছিল 31st night, যে হারে মুসলমানের ছেলেরা গুনাহ করেছে, বিশ্বাস করুন, জানি না হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন যদি রাগান্বিত হয়ে যায় বড় আযাব চলে আসতে পারে। তাই আমি আমার যুবকদের কাছে রিকোয়েস্ট করছি, আমি আমার যুবকদেরকে করজোড়ে অনুরোধ করছি, ভাই ওসব ইহুদিদের মতবাদ নিয়ে 31 জানুয়ারি মানাতে যেও নি, বিশ্বাস করো, একটু নামাজ পড়ো, আল্লাহকে বলো, আল্লাহ পাক আজ থেকে 2023 সালে অনেক গুনাহ করে ফেলেছি, আল্লাহ আর গুনাহ করবো না, 24 সালে ওয়াদা করছি এখন থেকে মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করব। জোরে বলুন না সুবহানাল্লাহ। পিতা মাতাকে যত কষ্ট দিয়েছি, লাঞ্ছিত করেছি, অপমানিত করেছি, আর পিতা মাতাকে এই 24 সালে আর কোনোদিন লাঞ্ছিত অপমানিত করব না। সেই পিতা মাতার খিদমত করার তৌফিক দান করেন, বলুন আল্লাহ আমিন। চিন্তা করেন। আর আজকে আমার যুবকরা, আপনি দেখেন শতকরা, আমি কালকে নন্দীগ্রামে গিয়েছিলাম, বুঝলেন, নন্দীগ্রাম আপনার মেদিনীপুর, অনেক সেখানে গিয়েছি, বিশ্বাস করে লোক আল্লাহু আকবার, লোকে লোকারণ্য মাশাআল্লাহ। কিন্তু বিশ্বাস করুন আমার ভাইরা, লোক আসছে, জলসা ভরে যাচ্ছে।